Good morning Dipshikha-r Katha o kahini। আর আজ হলো বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে ওই আটটা কুড়ি কি যাই হোক সাড়ে আটটা মতন বাজে। আর আমি ছাদে এই মুহূর্তে, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, মানে মুর্শিদাবাদে। তো কালকে যে জামা কাপড়গুলো সমস্ত কেচে দিয়েছিলাম সেগুলো কিছু কিছু শুকিয়ে গেছে, কিছু কিছু ভেজা আছে। তো ওগুলো মেলতে এসে তোমাদেরকে ছাদটা দেখাবো বলে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর আজ হলো বুদ্ধ পূর্ণিমা, যেহেতু বৃহস্পতিবার দিনটা প্রচণ্ড ভালো। তো যেহেতু আবার বৃহস্পতিবার পূর্ণিমা পড়েছে, তো অনেক জায়গায় পুজো হবে। তো এখন থেকেই দিনটা শুরু করছি। আর আজকে একটু ব্যস্ত শিডিউল আছে, একটু এখানে ওখানে যাওয়ার আছে, সেটা পরে বলবো। আর এখন ছাদ বাগানের এটা কত জবা ফুটেছে আমার এখানে, লাল জবা কয়েকদিন ধরে ফুটছে, কিন্তু এই বৃষ্টিটা হলো বলে প্রচুর জবা। সাদা জবা তো ফোটেই, কিন্তু আজকে দেখছি একটাই ফুটেছে। আর এখানে এই গাছের যে বড় বড় জবাগুলো পুরো থালার সমান জবা হয়, একটা ছোট ছোট থালা যেগুলো হয় ঠাকুরের, ওরকম থালার সমান জবা হয়, তো ওইগুলোও ফোটে। তো একটা কুড়িগুলো যেহেতু কিছুদিন যাবৎ বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ, গরমে কুড়িগুলো সমস্ত কিছু আসছিলো, কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো। তো দেখি বৃষ্টি হয়েছে, এবার হবে। আর একটু গাছ গাছগুলো একটু ট্রিমিং করে দিয়েছি, কেননা রোদে পুরো পাতাবাহারের এই গাছগুলো পুরো পুড়ে গিয়েছিলো। এই যে দেখছো পুরো লাল লাল হয়ে গেছে, প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ। কিন্তু কালকের বৃষ্টিতে আর কিছুদিন যাবৎ একটু মেঘলা মেঘলাও করছে, একটা ঝড় আসার হওয়ার কথা আছে, এরকম অ্যানাউন্স করে, তো জানি না হবে কি না। তো সে যাই হোক, আর এই জায়গাটা দাঁড়িয়ে থাকলে পুরো চোখেরও একটা স্বস্তি, মানে চারিদিক যেহেতু সবুজ সবুজ, পুরো পুরো চারিদিকটা সবুজে ভরা, তো দেখতে লাগছে। এই বর্ষাকালে না চারিদিকটা পুরো সবুজ হয়ে যাবে। আরও কয়েকটা গাছ লাগাবো ভাবছি। আর এই ঝাউ গাছগুলোতে ছোট্ট ছোট্ট করে কুড়ি টাইপের ফলের মতন এসেছিলো, আরও অনেক হয়েছিল, কিন্তু গরমে সমস্ত ঝরে পড়ে গেছে। আর আমার এই সাদা গাছটা পুরো ছোট ছোট যে বোতাম সাদাগুলো হয়, বোতাম সাদা ফুলগুলো, সেগুলো পুরো সাদা গাছটা নষ্টই হয়ে গেল, জানি না আর হবে কি না। ওই দিকটা ঠিক আছে। তো চল তোমাদেরকে দেখাবো বলে এখানটা থেকে ভিডিও শুরু করলাম, কেননা অনেক দিন আমার ছাদ বাগানটা দেখানো হয়নি।
Good morning.
আর মেয়ে এখানে ঘুমাচ্ছে, যেহেতু আজকে স্কুল ছুটি, ওদের তো আটটা থেকে এখন স্কুল শুরু হয়ে যায়, কালকে হয়ে ছুটি, কালকে হয়ে যাবে, তারপর স্কুলে গরমে ছুটি পড়ে যাবে সাতাশ তারিখ থেকে, এক মাস এখন ছুটি থাকবে। তো চলো চাটা এখন খেয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি কি কোথায় যাব না যাব।
এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতন বেজে গেছে, আর বলা হয়নি যে কোথায় যাব। আজকে বুদ্ধ পূর্ণিমার দিন ধামে, জগৎবন্ধুর ধামে তো ইয়ে আছে, ছাপ্পান্ন ভোগ আছে, যেখানে আমার শ্বশুর শাশুড়ি দীক্ষিত, আগে বলেছি। তো ওখানে যাব, ছাপ্পান্ন ভোগ দেখতে পাবো না হয়তো, তো ওখানে যাব। সব আজকে প্রসাদ খেতে আসবে, অনেক দূর দূর থেকে সকলে প্রসাদ একটু, ঠাকুরের প্রসাদ একটু নিতে আসে। তো আমরাও যাব, একটু mela টা একটু দেখবো। আগেরবার গিয়েছিলাম বিকালবেলা দিকে গিয়েছিলাম, এবার ভেবেছিলাম যে গত সোমবার যে গেল যেতাম বিকালবেলা। তো আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল, হঠাৎ করে জ্বর, বমি, অ্যাসিডিটি, মানে কিছু একটা হয়তো খেয়ে নিয়েছিল, যার থেকে এরকম হয়েছিল। হাসপাতাল নিয়ে গেলাম, আবার ওষুধপত্র দেওয়া হলো, তারপর দুদিন রেস্ট, হুম ওরকম করে না, দুদিন রেস্ট নেওয়ার পর তারপর ঠিক হলো। তো ওই জন্যে মেয়ে এখন একটু খাচ্ছে। চিড়ের যে পোলাওগুলো হয় প্যাকেটেগুলো খেতে খুব ভালো লাগে, কালকে বুম বানিয়ে এসছে, তো ও এখন একটু খাচ্ছে। আর আমি এখানে সাদা মুড়ি আর একটা মিষ্টি, ওই যে এখানে আছে একটা সাদা মিষ্টি নিয়ে নিয়েছি, খাবো খেয়ে দিয়ে। আর খুব ঘুম পাচ্ছে। ভাত করে নিয়েছি, আর তারপরে ডাল ছিল, গতকালের ডাল ছিল, আর ইয়ে কী যেন বলছে আলু সেদ্ধ করেছি, এটা দিয়ে খেয়ে মেয়ে ঘিটি দিয়ে খেয়ে নেবে। ওরকম কোনো মানে ইয়ে নেই যে তরকারি লাগবে। আর বুম্বা বলে শুধু আলু সেদ্ধ ভাত খেয়েই যাবো, ওখানে গিয়ে একটু প্রসাদ তো পাবোই, যেরকম মানে শ্বশুর গিয়েছে, তো একটু প্রসাদ নিয়ে নেবে। আর যেটা বলছিলাম ব্যস্ত শিডিউল, মানে যাব ওখানে প্রায় দুটো আড়াইটা নাগাদ আমাদের বেরোনোর কথা আছে, বেরিয়ে ওখানে একটু থেকে একটু প্রসাদ নিয়ে ঠাকুর একটু দর্শন করে তারপর বেরিয়ে যাব লালবাগের জন্য। লালবাগ যাব তার কারণ হলো মার গত বৃহস্পতিবার একটা ডাক্তারকে মানে দেখানো হচ্ছে আমার মার, তো পায়ে প্রচণ্ড ব্যথা আর একটু অ্যাসিডিটির প্রবলেম, মানে সারাক্ষণই হচ্ছে, প্রেশারটা আপ ডাউন করছে। তো একটা জেনারেল ফিজিশিয়ান তো ওখানে লালবাগে বসে, তো ওখানে দেখানো হচ্ছে। তো গত বৃহস্পতিবার সমস্ত রকম চেক আপ হয়েছে, চেক আপ বলতে কি মানে টেস্ট হয়েছে, সেগুলো রিপোর্ট আজকে দিবে, আজকে আবার ওষুধ চেঞ্জ করবে বলে দিয়েছে। তো পেশেন্ট না নিয়ে গেলেও হবে, বলেছে কেউ এসে ওই এটা কালেক্ট করে নিতে আর কি ডাক্তারকে দেখিয়ে নিতে, যে রিপোর্টটা আজকে দিবে আর কি ওষুধ দিবে না দিবে সেটা জেনে নিতে। তো ওই জন্যে বুম্বা বললো ওই দিক হয়ে একবারে লালবাগ হয়ে তারপর বাড়ি ফিরবো। আর বাড়িতে এসেও আমার একটু কাজ আছে, একটু আজকে ভাবছি বাজার বেরোবো, একটু এটা ওটা কেনার আছে। মানে এখন ঘড়িতে পৌনে তিনটে মতন বাজে, আর বলেছিলাম দুটোর সময় বেরোবো, কিন্তু অনেকটা লেট হয়ে গেল। কেন একে একে সব আজকে যেহেতু পুজো আছে বললাম, সব এখান ওখান থেকে, তারপরে আমার পিসির বাড়িতে, পিসি শাশুড়ির বাড়িতে পুজো হয়েছে, এখানে ঋষি প্রসাদ দিতে এসেছিলো, সব ভুলে যাচ্ছি। ঋষি প্রসাদ দিতে এসেছিলো, সব এরকম। আমি এখনও পর্যন্ত একটাও প্রসাদ মুখে দিতে পারিনি, কেননা তো নষ্ট হয়ে যাওয়ার ইয়ে আছে, কেননা উপরে আমার এত এতটাই গরম যে কোনো জিনিস রাখলে চট করে সেটা নষ্ট হয়ে যায় ফ্রিজে যদি না রাখে রেখে যায়। তো তাই তাড়াহুড়ো করে আর কিছু কথা বলা যাচ্ছে না, নিচে ওয়েট করছে। চলো,
আমার তো এখনো পুরানো আছে, তোমার এই আছে
এটা হলো আজিমগঞ্জ স্টেশন, মানে জংশন। আর এটা দিয়ে এখন রাস্তা ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমরা এদিক ওদিক করে বেরিয়ে যাব। আর এই যে ট্রেন যাচ্ছে।
হ্যাঁ দেখো, দেখেছো বলে বলে।
হলো হলো,
হ্যাঁ তো মধ্যে গ্রিনটা দেখো।
বাহ।
আর কোনটা বল? নিচে, নিচের গ্রিনটা। হ্যাঁ নিচের গ্রিনটা। এদিকে এদিকে বলে বলে ফাটাচ্ছি, কিছু দিব না তাই না বল? কিছু তো দেওয়া উচিত। আর কোনটা মারবো বল তো তুই এবার? কোনটাকে? নিচের লালটা। ওটা তো এমনি মেরে দেবো, একদম নিচের লালটা তো। বল এবার তোর মাথায় বলে দে এবার কোনটা বল। একদম উপরের লালটা বলে বলে রে। আর কোনটা বল? এটা লাস্ট নাকি? এই এক দুই তিন চারটে, একটা পাঁচটা, এটা একটা ছটা, তাহলে গ্রিনটা লাস্টে। ছটাতে পাঁচটা মেরেছে। না না।
কোন যুগে কোন অবতার কর্তৃক প্রচারিত হয় নাই এমন উন্নত উজ্জ্বল রস প্রেম ভক্তির পরিপোষক আমার গৌরাঙ্গ সুন্দর কলির জীবকে কৃপা করে দান করে গিয়েছে। কিন্তু।
এই মহান কলির জীব আমরা সকলে কিন্তু সেদিন এই নামের পূর্ণতা আস্বাদন করতে পারিনি।
এখন ঘড়িতে পৌনে ছটা মতন বাজে, আর এইমাত্র ডাক্তারের চেম্বার থেকে বেরোলাম, দেখানো হয়ে গেল, মার রিপোর্ট দেখালাম। তো বাড়িতে গিয়ে বলবো কি হয়েছে না হয়েছে, সব কিছু ওকে আছে।
আয় আয় আয়।
তো চলো এখন বাড়ি যাব। আর এই যে
চোখে না, চোখে না।
এখন ঘড়িতে বাজে ওই সাতটা দশ মতন। আর এলাম, এসে এই যে মেয়েকে স্নান করালাম, ও এখন ওই ওর পিগি ব্যাংক নিয়ে পড়েছে, পিগি ব্যাংকে কত টাকা আছে না আছে দেখছে। ওকে মানে পুরো গাটা ভালো মতন ধোয়ালাম, কেননা রোদের যে এটা লেগেছে সেটা ভালো করে একবারে পরিষ্কার করলাম। আর রোদ লাগলে না প্রচণ্ড ভেতর থেকে গরম লাগে, তো গা ধুয়ে নিলে ওই গরমটা অনেকটা কমে যায়, তো সেটা করালাম। আমি নিজেও স্নান করলাম, সন্ধ্যা দিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার। তারপর এখন বেরোবো, মার রিপোর্টটা নিয়ে মার কাছে দিব, কি কি ডাক্তার ওষুধ দিয়েছে সেগুলো বলে দিয়ে আসবো। আর গিয়ে প্রসাদ টসাদ দিয়ে একবার বাড়িতে চলে আসবো কিছুক্ষণ পর, কেননা শরীর ভালো লাগছে না। এলাম এসে মানে আমি এত হাঁপিয়ে গেছি যে তাড়াহুড়ো করে আমি বুম্বার সাথে একবারে চলে যাচ্ছিলাম, তো বুম্বা বললো যাও গিয়ে ভালো একটু বসে সন্ধ্যা টন্ধা দিয়ে এসো। তো চলো, এখন ঘড়িতে এগারোটা বেজে গেছে, আর এই সবেমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে মেয়েকে এসে ভালো মতন আবার পরিষ্কার করে দিয়ে শুয়ে দিয়েছি। জানি না কালকে এক্সাম আছে, কালকে অবশ্যই যেতে হবে। তারপর কালকে হয়ে স্কুল ছুটি পড়বে, গরমের ছুটি যেটা সব স্কুলে পড়ে গেছে, কিন্তু সিবিএসসি বোর্ডের এখনও পর্যন্ত ছুটি পড়েনি। কালকে হয়ে ছুটি পড়বে সোমবার থেকে। দেখি ছুটির মধ্যে কি প্ল্যান হয়, কারণ এই কটা দিনই শুধু ছুটি, তার তারপরে তো যে ছুটিটা পড়ে সেটা পুজোর ছুটি। আর ওদের ইংলিশ মিডিয়ামে প্রচণ্ড ছুটি কম, যে ছুটিগুলো হয়তো সরকারি স্কুলে থাকে বা কোনো কিছু, তো ওইটাতে ওদের ওই ছুটিগুলো ওরা পায় না, খুবই কম। তো সে যাই হোক, দেখি কি প্ল্যান করা যায়। আর যেটা বলছিলাম, মার রিপোর্ট যেটা এসছে সেটা প্রচণ্ড ভালো এসছে, নর্মাল এসছে, শুধু ভিটামিন ডিটা প্রচণ্ড কম, যার কারণে ওই হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, এসব জিনিসগুলো হচ্ছে। তো তার জন্য বললো যে ভালো করে খেতেই হবে, ভিটামিন ডি যে খাবারগুলোতে আছে, মানে যেগুলো খেলে ভিটামিন ডিটা পাওয়া যাবে, এমনি তো সূর্যের এতে থেকে তো ভিটামিন ডিটা তৈরি হয়, ডাক্তার যেটা বললো সেটা ঠিকঠাক করে মেনে চললে। আর চাটা খাওয়া যাবে না। আমার মা ভীষণ চা খায়, মানে খায় প্রায় দু তিনবার তো হয়েই যায়, একা যেহেতু থাকে তিন চারবার হয়ে যায়, বারণ করারও কেউ নাই, তো ওই জন্যে চাটা খেয়ে নেয়। আর চা খাওয়াটা প্রচণ্ড বাজে। আমরাও এই ডাক্তারকে দেখিয়েছিলাম, আমি বুম্বা যখন মাঝে খুবই আমি ওই অ্যাসিডিটি এতে ভুগছিলাম, যেহেতু আমার গলস্টোন অপারেশন আছে তো হবেই, এটা ডাক্তার বলেও দিয়েছে, কিন্তু যেই যেহেতু প্রচণ্ড মাঝে ভুগছিলাম তো এই ডাক্তারকে দেখেছি একই কথা, চাটা ছাড়তে হবে, কিন্তু এখন পর্যন্ত ছাড়তে পারিনি। সকালবেলাটা খায় হালকা করে, অল্প করে হলেও। আগে যেরকম প্রচণ্ড আমাদের গাঢ় দুধের একটা চা হতো আমাদের দুজনের জন্য, এখন সেটা একবারে কমিয়ে দিয়ে দুধ নিই, মেয়ের জন্য নিই, কিন্তু ওটা একবারে কমে গেছে, খুব কম দুধ দিয়ে এখন চাটা হয়। ঘুম পেয়েছে একবারে পুরো স্নান টান করে ব্যাস এখন শুভ। আর সকালবেলা তাড়াতাড়ি তো উঠতেই হবে, কারণ স্কুল আছে মেয়ে, সাতটা পঞ্চান্নর মধ্যে ওকে মানে বাড়ি থেকে তো আর তার আগেও বেরোতে হবে, সাতটা পঞ্চান্নর মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। এ হলো কথা। বুম্বা শুয়ে পড়েছে আর আমি এখানে সমস্ত কিছু দিয়েছি। আমি রাত্রিবেলাতে মেয়ের টিফিন বক্স টক্স সমস্ত রেডি করে রাখি, যেহেতু সকালবেলার তাড়াহুড়ো করে চায়ের জায়গাটাও আমি রেডি করে রাখি, একবারে পুরো ঢাকা ঢাকা দিয়ে, যাতে সকালবেলা উঠেই চা অন্তত যে কেউ করে মানে দিতে পারে। আমিও যদি না করতে পারি তো বুম্বাও যাতে করতে পারে এরকমভাবেই রেখে দিই। অনেক সময় সকালবেলাটা কি হয়, আমি উঠে আগে কাজ টাজগুলো করি, মেয়েকে রেডি করে পাঠিয়ে দিই, তারপর আমি ব্রাশ করি, অত সকাল আর পারি না। আর পিসিও চলে আসে অনেক সকাল সকাল, প্রায় মানে সাড়ে সাতটার সময় উপরে চলে আসে, আর বারণ করলেও শোনে না। তো ওই জন্যে অত সকালবেলায় ওই গ্যাসের কাছে অতক্ষণ দাঁড়িয়ে না, আর ওকে জায়গা দিতে হয়, ও পরিষ্কার করবে, ও তো কিছু শুনবে না। তাই আমি আগে বাগান টাগান এগুলো সমস্ত কিছু আগে দেখে নিই, বাগান টাগানগুলো পরিষ্কার করি, এখানে ওখানগুলো গাছ এদিক থেকে ওইদিক নিচে এখান থেকে এইসব করি, ঠাকুর ঘরটাগুলো পরিষ্কার করতে হয়, যেহেতু আমি সকাল সকালে একটু জলটা দিই নি, বৃহস্পতিবার বা মঙ্গলবার বাদে, ব্যাস এই তো। ওদিককার লাইটটা জ্বলছে, গিয়েছিলাম। তো Dipshikha-r Katha kahini আজকে এইটুকুনি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Tata bye bye, tata bye bye.